আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, মাথা থাকলে ব্যথা থাকবে, এটাই স্বাভাবিক। তদ্রূপ জায়গা সম্পত্তি যার আছে বিভিন্ন ধরনের সমস্যাও তার আছে, এটাই হওয়ার কথা এবং এটাই স্বাভাবিক। কিন্তু সেই সম্পত্তি রক্ষা করতে গিয়ে বিভিন্ন যে সমস্যা হয় তার ভিতরে অন্যতম হলো যে সম্পত্তি আমার দখলে অথবা সম্পত্তি আমার প্রাপ্য কিন্তু অন্যজন নিয়ে নিতে চাচ্ছে অথবা নিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে এবং সেজন্য আমরা আদালতের কাছে নিষেধাজ্ঞা প্রার্থনা করে থাকি। এখন আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে আমরা জানি যে চার ধরনের নিষেধাজ্ঞা আছে, যার ভিতরে মূলত প্রধানত তিন ধরনের নিষেধাজ্ঞা। একটা হলো অস্থায়ী নিষেধাজ্ঞা, একটা হলো বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, আর একটা হলো চিরস্থায়ী নিষেধাজ্ঞা। এখন এই যে নিষেধাজ্ঞাগুলোর কথা আমি বললাম, এই নিষেধাজ্ঞাগুলো সাধারণত কখন কিভাবে পাওয়া যায় এবং কোন কোন গ্রাউন্ডসে কোন কোন নিষেধাজ্ঞা দেওয়া হয়, আপনার যে সমস্যা সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি ক্যালকুলেট করে বুঝতেই পারবেন, সহজেই বুঝতে পারবেন যে কোন ধরনের নিষেধাজ্ঞা আপনার চাওয়া উচিত। সুপ্রিয় শ্রোতা, তো আমি যেটা বললাম যে নিষেধাজ্ঞা, আসলে নিষেধাজ্ঞাটা কি? নিষেধাজ্ঞাটা হলো যে আপনার জমি বা আপনার বাড়ি সেটা কেউ দখল করতে চাচ্ছে, অথবা সেটা ভেঙে ফেলার কেউ পায়তারা করতেছে, অথবা আপনার যে জমিটা আছে ফ্রেশ জমি, সেই জমিটায় কেউ পুকুর কাটতে চাচ্ছে, অথবা সহজভাবে যদি বলতে যাই অর্থাৎ ওই জমিটার শ্রেণী পরিবর্তন করতে চাচ্ছে, অথবা বেচা বিক্রি করার চিন্তা করতেছে। এ ধরনের যে কার্যকলাপ, সেই কার্যকলাপকে স্থিমিত করার জন্য, সেই কার্যকলাপকে বন্ধ করার জন্য আমরা সাধারণত আদালতের দ্বারস্থ হই। এবং কি বলে দ্বারস্থ হই? যে এই কাজগুলো যাতে তারা না করতে পারে, আর সেজন্যই আমরা আদালতের কাছে নিষেধাজ্ঞা চাই। এখন প্রথমেই আসি যে চিরস্থায়ী নিষেধাজ্ঞা। চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আপনাকে আলাদা একটা মামলা করতে হয়, নিষেধাজ্ঞার দেওয়ানি মামলা। অর্থাৎ যদি আপনার বাড়িতে কেউ হুমকি ধামকি দেয়, বাড়ি যদি ভাঙার প্ল্যান করে, অথবা বাড়ি যদি দখল করে নেওয়ার চিন্তাভাবনা করে, এরকম যদি কোনো থ্রেট আপনি অনুভব করেন, তাহলে আপনি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতে পারেন। এখন এই চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করার ক্ষেত্রে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তগুলোর ভিতরে অন্যতম হলো যে উক্ত জমিতে আপনার দখলে থাকতে হবে, নাম্বার ওয়ান। তারপরে সকল কাগজপত্র আপনার নামে হালনাগাদ থাকতে হবে, অর্থাৎ খাজনা খারিজ থেকে শুরু করে সব কিছু আপনার হাল থাকতে হবে। Holding number, ওয়াসা বিল, পানি বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল সব কিছু হাল থাকতে হবে, তাহলে আপনি নিষেধাজ্ঞার মামলা করতে পারবেন, অর্থাৎ চিরস্থায়ী নিষেধাজ্ঞার আপনি মামলা করতে পারবেন। এখন আসি বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। বাধ্যতামূলক নিষেধাজ্ঞাটা হলো এরকমই একটি নিষেধাজ্ঞা যে আপনার জায়গার উপরে অন্য কেউ একটা বাড়ির ব্যালকনি দিয়ে ফেলছে, অর্থাৎ ব্যালকনিটা আপনার বাড়ির বা আপনার জমির ভিতরে পড়েছে, এখন ওই ব্যালকনিটা ভেঙে ফেলা দরকার। এটা হলো ওই ভেঙে ফেলার জন্য ওইটা যাতে দ্বিতীয়বার না করতে পারে সেটার জন্য বাধ্যতামূলক আপনি নিষেধাজ্ঞা চাইতে পারেন। তদ্রূপ যদি আপনার জমির উপরে কারো গাছ হেলে পড়ে অথবা এরকম কোনো কিছু ঘটতে পারে যে ওই গাছ থেকে, ধরুন একটা ডাব গাছ, সেই ডাব গাছটা আপনার জমির উপরে হেলে গেছে এ বা আপনার ঘরের উপরে, এখন বন্যা বৃষ্টিতে ওই গাছটা আপনার বাড়ির উপরে পড়তে পারে অথবা টিনের চাল ভেঙে ফেলার আশঙ্কা আছে, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বাধ্যতামূলক নিষেধাজ্ঞা চাইতে পারেন, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা চেয়ে আপনি মামলা করতে পারেন। আর অস্থায়ী যে নিষেধাজ্ঞা, এই অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আলাদা কোনো মামলা করতে হয় না। অস্থায়ী নিষেধাজ্ঞাটা সাধারণত চাওয়া হয় যখন কোনো আপনার একটা মামলা চলমান থাকে, অর্থাৎ ধরুন আপনার একটা বন্টন মামলা চলমান আছে, যৌথ সম্পত্তি নিজেদের ভিতরে বন্টন হচ্ছে না, অর্থাৎ যে কোনোভাবে আপনার অংশ আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি একটা বন্টন মামলা করলেন। এই বন্টন মামলা করার পর আপনি অনুভব করলেন যে আপনার জমিটা অন্য কেউ নিয়ে নিতে পারে অথবা হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে, অথবা উক্ত জমিতে কোনো একটা বিল্ডিং সে তৈরি করবে, অথবা সে পুকুর খনন করবে, অথবা সে রাস্তা তৈরি করবে, অথবা উক্ত জমি সে বিক্রি করবে, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে আপনি আদালতের কাছে এটাকে থামানোর জন্য, এই যে কার্যকলাপ সে করার পায়তারা করতেছে সেটাকে স্থিমিত করার জন্য আপনি আদালতের নিষেধাজ্ঞার একটা প্রার্থনা করতে পারেন যখন আপনার এই মামলা চলমান, অর্থাৎ বন্টন মামলা আপনার চলমান, তখন এই মামলা চলমান অবস্থায় এরকম কোনো কিছু ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে আপনার আশঙ্কা হইতেছে, সেই ক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞা চাইতে পারেন, যেটাকে বলা হয় অস্থায়ী নিষেধাজ্ঞা। এই অস্থায়ী নিষেধাজ্ঞা আপনি চাইলেন এবং সেটা মঞ্জুর হওয়ার আগ পর্যন্ত আপনার যে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয় সেটাকে সাধারণত বলা হয় অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। অর্থাৎ আপনার আজকে শুনানি হলো এবং পরবর্তী তারিখ পর্যন্ত একটা অর্ডার দেওয়া হয়, এইটা হলো অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। এবং পরবর্তীতে শুনানির পর যদি অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয় তাহলে মামলা চলমান অবস্থায় আপনার এই আপনার এই অস্থায়ী নিষেধাজ্ঞা চলমান থাকবে। তাহলে আমরা পাইলাম যে চিরস্থায়ী নিষেধাজ্ঞা কি, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা এবং অস্থায়ী নিষেধাজ্ঞা। এখন আসি অস্থায়ী নিষেধাজ্ঞা সাধারণত কোন কোন গ্রাউন্ডসে দেওয়া হতে পারে। যে ক্ষেত্রে আপনি জমির দখলে আছেন এবং অন্যান্য শরিকের অংশও আপনি দখলে আছেন, সেই ক্ষেত্রে অন্য কোনো একটা শরিক আপনার নিষেধাজ্ঞা, আপনার ওই জমি থেকে আপনাকে উচ্ছেদের চিন্তাভাবনা করতেছে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি নিষেধাজ্ঞা পাবে না, নিষেধাজ্ঞা আপনি পাবেন। তদ্রূপ বাটোয়ারা মামলা কবে শেষ হবে এরকম কোনো ইয়াত্তা নেই, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলতেছে। এখন সেই ক্ষেত্রে যদি কেউ ওই জমিতে উন্নয়নমূলক কাজ করতে চায়, যেমন ওখানে একটা রাস্তা তৈরি করার দরকার আছে সবার চলাচলের, অথবা দেখা গেছে সে একটা বিল্ডিং তৈরি করতেছে কিন্তু অর্ধ অর্ধি তৈরি হয়ে আছে, এইরকম যদি কোনো কিছু ঘটে থাকে এবং সেটা যদি আশঙ্কা থাকে যে দীর্ঘদিন ধরে এ মামলা চলতে পারে এবং ওই জায়গার সমপরিমাণ জায়গা তার অন্যত্র আছে যেটা অন্যান্য শরিকদের দেওয়ার মতো, তাহলে তার বিরুদ্ধে injunction দেওয়া যাবে না। অর্থাৎ এই ক্ষেত্রে যে উন্নয়নমূলক কাজ চলমান সেটা চলতে থাকবে। এবং অস্থায়ী নিষেধাজ্ঞা যদি পেতে হয় তাহলে আপনার যে অংশটুকু সেই অংশটুকুর জন্য আপনি নিষেধাজ্ঞা পাইতে পারেন, কিন্তু তার অতিরিক্ত যে ভূমি সেটার জন্য আপনি সাধারণত নিষেধাজ্ঞার প্রার্থনা করতে পারবেন না। আবার এরকমও হতে পারে যে কোনো একটা বাড়ি আপনি করে ফেলছেন, দীর্ঘদিন হয়ে গেছে এবং সেই বাড়িটায় কোনো একটা পোর্শন আপনার শরিকের জমির ভিতরে পড়ছে, এখন সেই শরিক আপনাকে ওখান থেকে উচ্ছেদ করার জন্য মামলা করছে অথবা আপনাকে উচ্ছেদ করার পায়তারা করতেছে, সেই ক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞা চাইতে পারেন কিনা? হ্যাঁ, এই ক্ষেত্রেও আপনি নিষেধাজ্ঞা চাইতে পারেন এবং পাইতে পারেন। তবে যদি ওই জমির সমপরিমাণ জমি আপনার থাকে তাকে দেওয়ার মতো, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞা পাইতে পারেন। সেক্ষেত্রে আপনার এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, অর্থাৎ মূল মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু এই জমি, এই বাড়ি ভাঙতেও পারবে না বা বাড়িতে কোনো কিছু করতেও পারবে না। সেই ক্ষেত্রে আপনি আপনার নিষেধাজ্ঞা পাইতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে এই যে গ্রাউন্ডসগুলো, এর বাইরেও আছে। এখন দেখুন, এরকমও হতে পারে যে যৌথ সম্পত্তি, সে যৌথ সম্পত্তির উপরে কোনো একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে অথবা বিল্ডিং তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে উক্ত বিল্ডিং বা ওই বিল্ডিং তৈরি হচ্ছে যে সেটার উপরে নিষেধাজ্ঞা চাওয়া যাবে কিনা, অর্থাৎ সেই কাজ বন্ধ করার জন্য। দেখুন, আগেই বলা হয়েছে যে যৌথ প্রপার্টি। এখন যৌথ প্রপার্টির ক্ষেত্রে কেউ একটা বিল্ডিং তৈরি করতেছে, যেটা আমি একটু আগেও বলেছি, কিন্তু যে তৈরি করতেছে তার আরও জায়গা আছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই কাজ বন্ধ করার জন্য নিষেধাজ্ঞা চাওয়া যাবে না। কিন্তু যদি দেখা যায় যে তার জায়গা কম, কিন্তু তারপর অন্যের জায়গার উপরে সে ইচ্ছা করে মনে করেন এই অট্টালিকা তৈরি করতেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই কাজ বন্ধ করার জন্য নিষেধাজ্ঞা চাওয়া যাবে। অর্থাৎ নিষেধাজ্ঞার যে অন্যতম শর্ত সেটা হলো যে ওই নিষেধাজ্ঞা যদি আপনাকে না দেওয়া হয় তাহলে আপনার এমন কোনো ক্ষতি হবে যে ক্ষতিটা ইরিপেয়াবল, অর্থাৎ অপূরণীয় ক্ষতি, যেটা টাকা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে সেটা পূরণ করা যাবে না বা যায় না, সেটাই হলো আপনার এই নিষেধাজ্ঞার আওতায় আসবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।